টি টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনালে চার দল কে কার মুখোমুখি? আজকে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে হেরে যাওয়ার সাথে সাথে নির্ধারিত হয়ে গেছে টি টোয়েন্টি বিশ্বকাপের চার সেমিফাইনালিস্ট, যেখানে আগে থেকে নাম লিখিয়েছে দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, ইন্ডিয়া। সর্বশেষ বাংলাদেশের বিপক্ষে জয়ে চতুর্থ দল হিসেবে নাম লেখালো আফগানিস্তান। আর এতে করে টি টোয়েন্টি বিশ্বকাপে দুই হাজার একুশ সালের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া তারা কিন্তু বাদ পড়ে গেল। তারা নেট রান রেটে আফগানিস্তানের সাথে পারল না, এমনকি আফগানিস্তান দুই ম্যাচ জিতে চার পয়েন্ট নিয়ে সেমিফাইনালের নাম লিখিয়েছে। এদিকে আগামী সাতাশ জুন আফগানিস্তান প্রথম ম্যাচে ভোর সাড়ে ছটায় মুখোমুখি হবে আরেক দল আফ্রিকা, সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথম সেমিফাইনাল খেলতে মাঠে নামবে। দ্বিতীয় সেমিফাইনালটি অনুষ্ঠিত হতে যাচ্ছে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে। ভারত এবং ইংল্যান্ড আগামী সাতাশ জুন পরস্পরের মোকাবেলা করবে ফাইনালে যাওয়ার জন্য রাত সাড়ে আটটায় এই দুই দলের ম্যাচটি অনুষ্ঠিত হবে। তো সেমিফাইনাল নিশ্চিত হয়ে গেছে, এখন দুই দল একে অপরের মুখোমুখি হবে। তো বন্ধুরা, ভারত ইংল্যান্ড এই দুই দলের মধ্যে কে ফাইনালে যেতে পারে, আফগানিস্তান সাউথ আফ্রিকার মধ্যে কে ফাইনালে যেতে পারে, লিখে জানাতে পারেন আপনাদের ভাবনার কথা। ভালো থাকুন, ধন্যবাদ।